Hello traders, grow capital India trading স্কুলের আজকের এই ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সবার প্রথমে বলবো, আজকের যে নিফটিতে আপনারা দেখছেন ছশো পয়েন্ট গ্যাপ আপ ওপেন হয়েছে আজকে তিন তারিখ জুন মাসের, এবং আগামীকাল হচ্ছে রেজাল্ট আছে ইলেকশনের। তো তার আগে আমি একটা পজিশন ক্রিয়েট করেছিলাম এবং সেখানে আমার কিছু প্রফিট হয়েছে, অর্থাৎ টোটাল প্রফিট আমার হয়েছে ফর্টি টু থাউজেন্ড, বিয়াল্লিশ হাজার টাকা, এবং তার মধ্যে টু থাউজেন্ড আমার প্রফিট হয়েছে ইন্ট্রাডেতে। এবং আমি ইন্ট্রাডেতে দুটো ট্রেড আমি নিয়েছিলাম এবং তার সঙ্গে আমার স্টুডেন্টরা ছিল, তাদেরকে দেখানোর জন্য এডুকেশনাল পারপাস যে কোথায় আমি ট্রেড নিচ্ছি না নিচ্ছি সেটার ওপর ভিত্তি করে আজকের এই ভিডিওটা, যেটা আপনারা সম্পূর্ণ দেখতে পারেন। যদি সম্পূর্ণ আপনারা দেখেন তাহলে আপনাদের নলেজ অনেকটা গেন হবে। তো সেই ক্ষেত্রে প্রথমেই বলবো, যদি আপনি আমার এই চ্যানেলে নতুন হন তাহলে প্রথমেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান আপনারা অতি সহজেই পেয়ে যান। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। তে আপনারা যেটা দেখছেন নিফটির চার্ট, আর নিফটির চার্ট, এবং এখানে আমি যদি আপনাদেরকে আমার প্রফিট যেটা হয়েছে সেটা আমি দেখাবো। আপনাদেরকে আমার যে ফায়ার্স অ্যাকাউন্ট সেখানে নিয়ে গেছি এবং এখানে দেখতে পাচ্ছেন আপনারা যে জায়গাটা আমি দেখাচ্ছি, দেখুন বিয়াল্লিশ হাজার দুশো তেরো, এই টাকাটা আমার টোটাল প্রফিট আজকে এসছে। আগের দিনের কিছু সুইং পজিশান ছিল সেটার ওপর, এবং আজকের দু হাজার প্রফিট আমি করেছি। তো টোটাল মিলিয়ে বিয়াল্লিশ হাজার টাকা প্রফিট হয়েছে। এবং আজকের ডেট আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে একটা আটত্রিশ বাজে, তিন তারিখ, ঠিক আছে, জুন মাসের। তো চলুন এরপরে আপনারা ভিডিওটা দেখুন, যে ভিডিওটাতে আমি লাইভ ট্রেডিং যখন ট্রেডিংটা আমি করেছিলাম সেই মুহূর্তটা আপনারা দেখতে থাকুন। তুমি call one is to one আছে, ওয়ান পয়েন্ট থ্রি আছে, তার একটু কমে দিতে পারো, এটা ওয়ান কলেও যাবে, কিন্তু ওই বললাম রিট্রেসমেন্ট। এবার হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট রিট্রেসমেন্ট আসুক। এখানে একটা জিনিস ভালো হলো যে এই যে গেল, এই এলো, রিট্রেসমেন্টটা হয়ে গেল, তাহলে আমি এসএলটা এই পয়েন্টটা রাখতে পারবো, দেখতে পারবো, ঠিক আছে।
Fifty percent book করবে, ঠিক আছে, ওয়ান is to ওয়ানে যাচ্ছে। আর যদি পারো কিছুটা ট্রেল করতে পারো, করে করে নিতে পারো ট্রেড, ঠিক আছে, বুক করতে পারো। সিস্টেমেটিক ট্রেডিং করলে তোমার প্রফিটের চান্স সবসময় নাইনটি পার্সেন্ট থাকবে। সিস্টেমের বাইরে গিয়ে ট্রেডিং করলে প্রফিট প্রফিট হবে না। তাতে তোমার দুশো টাকা প্রফিট হোক, তোমায় one is to one book করতে হবে। এটা হচ্ছে তোমার রুলস, রুলসের বাইরে গেলে হবে না, বুঝতে পারলাম? রুলসের বাইরে গেলে হবে না। প্রফিট হচ্ছে তুমি বুক করো, সবসময় মাথায় রাখবে এইটা তোমার হাতে আছে, এইটা তোমার হাতে নেই। দেখো এবার দিয়ে দিল, ভেরি গুড, ঠিক আছে। তো এই যে লাইভ সেশনটা করার মানে কি, এইটাই যে এই জায়গায় কেন ধরলাম, এই কারণেই ধরলাম, ও যদি নিচে আসারই হতো তাহলে ও এই ওর যে হায়ার লো স্ট্রাকচার এটা ভেঙে দিত, এটা ভাঙলো না, ও এখানে রিট্রেসমেন্ট করলো, রিট্রেস করলো। তো রিট্রেসে তুমি বাই অন ডিপস ধরলে ওকে, বাই অন ডিপস, ক্লিয়ার? এই যদি তোমার গুড প্রফিট হয় তুমি আরও এক্সিট করে দিতে পারো, কোনো ইস্যু নেই, ঠিক আছে। যে দুটো ট্রেড আমরা ধরছি, এটা ধরলাম কেন না, এখানে প্রথমে ওয়ান আওয়ার বেসিস নিয়ে নিলাম, এই সরি ওয়ান মিনিটে নিয়ে নিলাম, হ্যাঁ, লোয়ার জোনে আসলো, লোয়ার জোন থেকে তুললাম ওকে, ক্লিয়ার? আর ভলিউম স্পাইকও আসলো। আমরা পাঁচ মিনিটে বা পনেরো মিনিটে দেখলাম যে ভলিউম ভেরি লো, ফাইভ মিনিটে লো ভলিউম বানাচ্ছে, ঠিক আছে। এটা ওয়ান মিনিট এটা হতে পারে, এবং up and down up and down এখান থেকে একটু ঘুরে তারপরে উপরে যেতে পারে। হ্যাঁ, সেলিং সেলিং এটিএম করা যাবে। হুম, এই টার্গেটের কাছাকাছি আসলে প্রফিট বুক করো।
কলমে করেছি, কলমে করেছি।
ঠিক আছে, টার্গেটের কাছাকাছি আসলে প্রফিট বুক করবে। এটা ক্রিটিক্যাল এরিয়া বানিয়েছে তো, এখানে একটু সময় নেবে, আর নাহলে ট্রেডিং আবার নাহলে স্টপ লস অব্দি মেনটেন করতে হবে, কারণ টাইম নিতে পারে। এখানে ক্রিটিক্যাল করেছে এখানটাতে, ফেলে দিতে যেতে পারে। স্টপ লসটাও কমে আসলো, ঠিক আছে, বুক করে দাও। ওকে, বুক করে দাও যদি পারো। তো কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন, আর আমাদের সঙ্গে থাকবেন, গ্রো capital india trading স্কুলের পাশে থাকবেন এবং দেখতে থাকবেন গ্রো capital india trading স্কুলের সমস্ত ভিডিও। ধন্যবাদ, আবার দেখা হবে পরের ভিডিওতে।